মামলার রিভিউ মামলার মূল শুনানিটা শুরু হলো। তো হ্যাঁ, রিভিউটা এখন একটা আপিলে কনভার্ট হয়েছে, যেহেতু আদালত এভাবেই শুনতে চেয়েছেন, রিভিউতে ওনারা লিভ দিয়েছেন, লিভ দেওয়ার পরে এটা একটা অ্যাপিলে কনভার্ট হয়েছে, হওয়ার পরে মূল শুনানিটা আজকে শুরু হলো। তো আমরা আজকে সহজভাবে বলতে গেলে আমরা আজকে আদালতকে যেটা বলেছি যে সাংবিধানিক বিষয় ব্যাখ্যা করার কিছু রীতিনীতি পদ্ধতি আছে এবং বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল, সেখানে ওনারা ওই রীতিনীতিগুলো প্রয়োগ করতে ভুল করেছেন এবং এই প্রয়োগ করতে ভুল করা এবং সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে ভুল করার জন্যে ওনারা ভুল সিদ্ধান্তে উপনীত হয়েছেন এবং ভুল সিদ্ধান্তের ভিত্তিতে ওনারা ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দিয়েছেন। এবং আপনারা তো জানেন যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যেটা করা হয়েছিল যে নির্বাচনকালীন একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছিল, যারা নির্বাচনকালীন সময়ে দায়িত্বে থাকবেন যাতে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। তো সহজভাবে যদি আমি খুব টেকনিক্যাল আইনি শব্দ ব্যবহার না করে বলতে চাই, তো তাহলে এটা বলা যায় যে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন বেঞ্চের সংখ্যাগরিষ্ঠ বিচারকেরা মনে করেছেন যে নির্দলীয় সরকার ব্যবস্থা গণতন্ত্রের পরিপন্থী, কারণ এনারা অনির্বাচিত এবং ওনারা এরকম বলেছেন যে অনির্বাচিত ব্যক্তি ত্রিশ দিন ক্ষমতায় থাকলে দেশের গণতান্ত্রিক চরিত্র নষ্ট হয়ে যায়। এবং ওনাদের একটা ধারণা ছিল বা ওনারা যেটা বোঝানোর চেষ্টা করেছিলেন যে দেশের ক্ষমতায় একদিনও অনির্বাচিত ব্যক্তি থাকতে পারবেন না। কিন্তু এই যে ব্যাখ্যা ওনারা সংবিধানের দিলেন, এর ফলাফল কি হলো? এর ফলাফল যেটা হলো যে আমরা দশ বছরের উপরে সময় অনির্বাচিত সরকার দ্বারা পরিচালিত হয়েছি, কারণ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল হওয়ার পরে এগারো বারো সালে, এরপরে চোদ্দো সাল থেকে বা আঠারো সালে যে নির্বাচনগুলো হয়েছে, দেশের সব জনগণ জানে যে এগুলো কোনো নির্বাচনই হয়নি, এগুলো সম্পূর্ণ একতরফা একটা সিলেকশন হয়েছে, কোনো নির্বাচন হয়নি। কাজেই ত্রিশ দিনও ত্রিশ দিন অনির্বাচিত ব্যক্তি ক্ষমতায় থাকতে পারবে না বলার ফল দাঁড়িয়েছে যে দশ বছর অনির্বাচিত লোকেরা ক্ষমতায় ছিল। তো আমরা যেটা বলেছি যে এটা তো একটা ব্যবহারিক দিক, আপনারা দেখছেন, প্রত্যক্ষ করেছেন, কিন্তু আইনগতভাবেও ওনারা এই সিদ্ধান্তে যে এসছেন, কারণ ওনারা আইনটা ব্যাখ্যা করতে ভুল করেছেন। কারণ সংবিধান ব্যাখ্যা করতে হলে আপনার দেশের রাজনৈতিক বাস্তবতা, আপনি যেই ব্যাখ্যাটা করছেন এটার ফলাফল কি দাঁড়াবে, এগুলো আপনার বিবেচনায় নিতে হয়। এই যে ত্রয়োদশ সংশোধনী, তো আমরা সবাই জানি যে একটা বৃহত্তর রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এটা গৃহীত হয়েছিল। ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করা হয়, তখন এটা প্রধানত আওয়ামী লীগের দাবি ছিল, বিএনপি যেটা মেনে নিয়েছিল, অন্য অন্য রাজনৈতিক দলগুলো মেনে নিয়েছিল।
এবং সব রাজনৈতিক দলের দাবির পরিপ্রেক্ষিতে, এবং শুধু রাজনৈতিক দল না, জনগণ এবং সিভিল সোসাইটি এবং যারা ওয়াকিবহাল জনগোষ্ঠী, যারা পড়াশোনা করেন, পত্রিকা দেখেন, খবরাখবর রাখেন, সবারই দাবি ছিল যে নিরপেক্ষ একটা নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে চালু করতে হবে। তো এই যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু করার যে ইতিহাস, সেটাও কিন্তু আপনি সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে একটা প্রয়োজনীয় উপাদান। কিন্তু বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যেই বেঞ্চ এটাকে অসাংবিধানিক ঘোষণা করে, তারা এইগুলোও বিবেচনায় আনেন নাই যে এটা কিভাবে আসলো এবং এটা বাতিল করার ফলাফল কি দাঁড়াবে, কোনো কিছুই ওনারা বিবেচনা না করে ওনারা শুধুমাত্র ওনাদের একটা খুবই বায়বীয় একটা সাংবিধানিক ধারণা ভিত্তিতে ওনারা এটাকে বাতিল করে দিয়েছেন। এবং এটা বাতিল করার জন্য ওনারা অনেক বিস্তর বিভিন্ন বইটই থেকে অনেক উদ্ধৃতি দিয়েছেন, যেগুলো সরাসরিভাবে আমার এই প্রশ্নের উত্তর কিন্তু দেয় না। হ্যাঁ, অনেক ধরনের থিওরিটিক্যাল আইডিওলজিক্যাল বইটই আছে, ওগুলো আপনার ভালো জিনিস, ওগুলো দিয়ে ফাউন্ডেশন তৈরি হয়েছে ডেমোক্রেসির। কিন্তু আমাদের দেশের যে সুনির্দিষ্ট সমস্যা, একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করার, ওই ওই যে সমস্ত জিনিসের উদ্ধৃতি দিয়ে ওনারা এই সিদ্ধান্ত নিয়েছেন, সেই সেই সমস্ত বিষয় এগুলোর ব্যাপারে কোনো সমাধান আপনাকে দেয় না। এবং ওনারা সম্পূর্ণ অপ্রয়োজনীয়ভাবে প্রায় সাড়ে সাতশো পৃষ্ঠার একটা রায় লিখেছেন। হ্যাঁ, এবং এটা তো আমি মনে করি খুবই একটা অপচয় হয়েছে, আদালতের সময় অপচয় হয়েছে এবং এটা পরিবেশের জন্য ভালো হয়নি। এখন আমাদের অ্যাপিল করতে হলে সাতশো পঞ্চাশ পাতা করে দশ জানেন যে যেহেতু আপনারা এই এই বিষয়ে রিপোর্ট করেন, আমি ধরে নিচ্ছি যে সংবিধানের বেসিক স্ট্রাকচার বা কিভাবে সংশোধনীগুলো বাতিল হয় এগুলো বিষয়ে আপনাদের বেশ খানিকটা জানা আছে। এবং আমাদের দেশে আপনারা জানেন যে সংবিধান সংশোধনী অনেকগুলোই কিন্তু অসাংবিধানিক ঘোষিত হয়েছে এবং অসাংবিধানিক ঘোষণা হওয়ার প্রধান একটা কারণ হয় যে এটা সংবিধানের মৌলিক কাঠামোকে এটা আহত করে বা মৌলিক কাঠামোকে আঘাত করে, সেই কারণে সংশোধনীগুলো অসাংবিধানিক ঘোষণা করা হয়। এবং এই মৌলিক কাঠামো কোন কোন বিষয়গুলো সংবিধানের মৌলিক কাঠামো, এটা আপিল বিভাগ তার বিভিন্ন রায়ে উল্লেখ করেছে এবং এর মধ্যে আছে গণতন্ত্র, বিচার বিভাগের স্বাধীনতা, জনগণের সার্বভৌমত্ব, মৌলিক অধিকার, এগুলো এবং আরও কিছু, এগুলো সব কিছুকে সংবিধানের মৌলিক বিষয় বলা হয়। এবং আমি যেটা বলতে চেয়েছি যে দেশে যদি গণতন্ত্র না থাকে তাহলে আপনার মানুষের মানবাধিকারও রক্ষিত হবে না, যেটা আমাদের দেশে কিন্তু যে এত মানবাধিকার লঙ্ঘন হয়েছে, গুম হয়েছে, আপনি যেটা প্রশ্ন করছিলেন, হ্যাঁ, মানুষকে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে, এগুলো কিন্তু গণতন্ত্র না থাকার কারণে, জবাবদিহিতা না থাকার কারণে হয়েছে।
গণতন্ত্র থাকলে এই জিনিসগুলো হতে পারতো না, কারণ পাঁচ বছর পর তাকে জনগণের প্রকৃত রায়ের জন্য যেতে হতো। কাজেই সে গুম করলে তো সে বুঝতে পারতো সে রায় পাবে না, যেহেতু তার জনগণের রায় প্রয়োজন নেই, কাজেই সে যা খুশি তাই করতে পেরেছে, গুম করতে পেরেছে, মানুষকে খুন করতে পেরেছে। সেই কারণে গণতন্ত্র না থাকলে মানবাধিকারও রক্ষিত হয় না, বিচার বিভাগের স্বাধীনতাও রক্ষিত হয় না। এবং আমাদের দেশে বিচার বিভাগও কিন্তু স্বাধীন ছিল না, যার ফলে পাঁচ অগাস্টের পরে কিন্তু আমাদের প্রধান বিচারপতি তার সবচেয়ে সিনিয়র বিচারপতিদেরকে নিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তাই না? এইগুলো তো দেশে গণতন্ত্র না থাকার ফল। সেই জন্য আমি বলেছি যে গণতন্ত্র একটা মূল কাঠামো। আপনি যখন ত্রয়োদশ সংশোধনী দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করলেন, তার মাধ্যমে অন্য অন্য মূল কাঠামোগুলোকেও আপনি ধ্বংস করলেন, যেগুলো হলো বিচার বিভাগের স্বাধীনতা, মানবাধিকার, জনগণের সার্বভৌমত্ব, এই সমস্ত কিছু আপনি ধ্বংস করলেন, যার ফলে আপনি এই ধরনের গুম, খুন এই সমস্ত জিনিস দেশে হতে পারল। আমি আমি তো মনে করি হয়তো এই বিষয়ে আমরা আদালতে সাবমিশন রাখবো যে এটা কি হবে। তবে আমার মতামত হচ্ছে, এবং এই মতামত আমি আমার ধারণা আগেও বলেছি, পঞ্চদশ সংশোধনী মামলার সময়ও বলেছিলাম যে এখন এখন এই রায়ের মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক শিপ ফিরে আসে, আমার ধারণা, আমার মতামত, আইনগত মতামত হচ্ছে এটা এই যেই এখন যে নির্বাচন হবে তার পরের নির্বাচনের ক্ষেত্রে কার্যকর হবে। কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা আছে যে সংসদ ভেঙে দেওয়ার একটা নির্দিষ্ট দিনের মধ্যে এটা গঠিত হয়, কাজেই আমরা সংবিধানের ওই যে ফর্মুলা তার মধ্যে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে ফেলা যাবে না। কাজেই এখনকার যে আমাদের সাংবিধানিক অবস্থা, এটা একটা ভিন্ন সাংবিধানিক অবস্থা, এবং এই অবস্থায় আমার মত হচ্ছে, এবং আমি এটাই কোর্টকে সাবমিশন করব যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসলেও আগামী নির্বাচন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবে, এবং রায়ের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে তারা এর পরবর্তী নির্বাচন।